সবসময় থাকি চট্টগ্রাম শহরে। তো চট্টগ্রাম শহর থেকে যখন কুমিল্লা এসেছে, তো কুমিল্লাতে তো যে মার্কেটগুলো রয়েছে সেগুলো থেকে তো একটু ঘুরে আসতে পারি। তাই আমি ইফতার করে সুন্দর করে রেডি হয়ে বের হয়ে গেলাম। রাস্তায় এসে দেখি মোটামুটি ফাঁকা অবস্থায় আছে, কিন্তু দেখা যাক সেখানে গিয়ে কী হয়। তো আমি গাড়ি দেখছিলাম যে গাড়ি পাচ্ছিলাম না, তো অবশেষে আমি সেখানে গাড়ি পেলাম। তো আমি চলে আসলাম এখানে মার্কেটে। মার্কেটটা এত সুন্দর করে সাজানো গোছানো, বেশ ভালোই লেগেছে। আর এত যানজট ছিল, বিশেষ করে যানজট হওয়ার একটাই কারণ ছিল, সেটা হচ্ছে যে মার্কেটগুলো ছিল সবগুলো হচ্ছে একেবারে কাছাকাছি থাকার কারণে সবাই কিন্তু সেখানে এসে শপিং করে থাকে, যার কারণে এত মানে ভিড় ছিল, মানে সেখানে হাঁটাটাই মুশকিল হয়ে পড়ে। প্রথমে আমি সাত্তারখানে গিয়ে সেখানে উপরের দিকে সিঁড়িতে উঠলাম। ওঠার পর দেখা যাক সেখানে কি কি শপিংয়ে দেখতে পাই এবং কী কী নতুন ডিজাইন দেখতে পাই। তারপর আমি উপরের দিকে যাচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু আপুরা ভিডিও যখন দেখতে পাচ্ছিল তখন টাটা দিচ্ছিল। তো আপুদের উদ্দেশ্যে বলবো, আমি হয়তো ছোটো ইউজার বলে হয়তো আমাকে চিনে না, যে আস্তে আস্তে ইনশাল্লাহ একদিন চিনবে। যদি কখনো আমার ভিডিওটা দেখে থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে ভিডিওতে টাটা দেওয়ার জন্য। তো ভিডিওটা দেখে থাকলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাছাড়া এখানে এসে দেখলাম কিছু ড্রেস দেখলাম, ড্রেসগুলো তেমন একটা পছন্দ হচ্ছিল না। তাছাড়া হচ্ছে সবসময় চট্টগ্রাম শহর থেকেই করা হয়, প্লাস আমি চট্টগ্রামেরই মেয়ে, তো সেখান থেকে করা হয় হিসেবে এখানে যেহেতু এসেছি দেখলাম যে ড্রেসগুলো পছন্দ হচ্ছে না, কয়েকটা ড্রেস বেশ ভালোই লেগেছে, তো আমি চুজ করে নিয়েছিলাম। তো এখানে এসে পর বেশ ভালোই লেগেছে। তাছাড়া একটা কথাই বলবো, ঈদ আসছে, কেনাকাটা হবে না সেটা কী করা হয়, যতই কিছু হোক না কেন বাসায় প্রবলেম থাকলেও কিন্তু ঈদ হিসেবে আমাদের শপিং করতে হবে, এমনটা একটা বিষয়। ভিডিওটা আমি অনেক আগে করেছি, কারণ আমি ভিডিও আপলোড দিতে পারি নাই, সেটা হচ্ছে ভিডিওটা ভয়েস দিতে পারি নাই বলে। তারপর আমার কয়েকটা ড্রেস পছন্দ হয়েছে, সেগুলো আমি পারচেস করে নিলাম সেখান থেকে। তারপর হচ্ছে নোভা স্টোরে আসলাম। নোভা স্টোরে দেখে সেখানে কয়েকটা ড্রেস দেখলাম, দেখার পরে সেখান থেকে চুজ করতে চাইলাম, বাট হচ্ছিল না, তো সেখান থেকেও কিছু নিতে পারলাম না। আমি খুঁজে খুঁজে দেখছিলাম। তাছাড়া একটা জিনিস বেশি হচ্ছে যে ড্রেস যদি নিতে হয় একটু প্রাইসে মানে দামাদামি করে যদি নিতে হয় একটু কষ্টটা হয়ে পড়ে, এটাই স্বাভাবিক। তো দামের মধ্যে ক্ষেত্রে বলতে গেলে আমি তেমন একটা দামাদামি করতে পারি না, জিনিসটা দেখে নিতে পারি ঠিক আছে। তারপর সেখানে আমি রোজ ভ্যালিতে চলে আসি। রোজ ভ্যালিতে আসার পর দেখলাম যে কয়েকটা ড্রেস সেখানে ভালো লাগলো, তো মোটামুটি রিজনেবল প্রাইসে জিনিসটা পাওয়া গিয়েছিল। তো এখনকার হিসেবে ড্রেসের যেমনটা মান না থাকলেও প্রাইসটা একটু বেশি থাকে, এটাই স্বাভাবিক, এটা সব প্রত্যেকটা দোকানেই এমন থাকে। তারপর হচ্ছে আমি সেখান থেকেও কয়েকটা ড্রেস নিয়ে নিলাম।
সাত্তারখান থেকে আমি এখন চলে গিয়েছি সেটা হচ্ছে খন্দকারে। তো খন্দকারে গিয়ে সেখানে আমার অ্যাড্রেস পছন্দ হচ্ছে কিনা আমি দেখবো, একটু ঘুরে ঘুরে মার্কেটটা দেখছিলাম। নতুন মার্কেট দেখতে গেলে তো স্বাভাবিক। তো সেখান থেকে কোনো কিছু পছন্দ হলো না আমার, আমি সেখান থেকে চলে আসি। তো তাছাড়া আর একটা জিনিস ভালো লেগেছে, তো কুমিল্লার মানুষ কিন্তু অনেক ভালো, মানে আমার ক্ষেত্রে থেকে বলা হয় আর কি। কারণ হচ্ছে আমি যাদের সাথে মিশেছি তারা অসম্ভব ভালো ছিল। তো ইনশাল্লাহ সবাই ভালোই হবে। অবশেষে একটা কথাই বলবো, কুমিল্লা শহরে এসে হালকা পাতলা একটু শপিং করে নিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। শেষ পর্যায়ে এসে দেখতে পেলাম একটা সুন্দর লাভ দেওয়া আছে, তা এখানে এসে ছবি এবং দাঁড়িয়েছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।